আপনাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক, এগুলো তো আমি তো আপনাদের একটা অংশ। হয়তো উপদেষ্টা চলে যাওয়ার পরে আমি আর ইমামতি করব না, আর করব না, ছেড়ে দিয়ে এসেছি। কিন্তু আমার বাবা, আমার নানা, আমি, আমার ভাইরা মসজিদের সাথে যুক্ত ছিলেন, আছেন। এক সময় হয়তো বাংলাদেশের সমস্ত মসজিদ সরকারি হয়ে যাবে। এখন সরকারি মসজিদ আছে ছয়টা, চট্টগ্রাম বাইতুল মুকাররম, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, জমিয়তুল ফলাহ, রাজশাহীর হেতেম খাঁ, আর এই হজ ক্যাম্পে যে আমাদের আশুলিয়া আশকোনা হজ ক্যাম্পে, আর সচিবালয়ের মসজিদ, এই ছয়টা মসজিদ গভর্নমেন্টের। এবং মডেল মসজিদগুলোতে আমরা, আপনারা বলতে পারেন মডেল মসজিদের বেতন 15,000, এটা একটা নীতিমালা আছে। মডেল মসজিদ যখন করে একটা নীতিমালা হয়, নীতিমালা আমি বদলাতে পারবো না। ইমামের বেতন 15,000 আর মুয়াজ্জিনের বেতন 7,500, হ্যাঁ 10,000, তারপর এরপর একটা 7,500। এটা একটা নীতিমালার আওতায়, এটা আমি ইচ্ছে করলে বদলাতে পারবো। এটা বদলাতে গেলে ডিপিপি বদলাতে হবে, এটা আমার পক্ষে সম্ভব নয়। এতটুকুতে তারা থাকবেন। সব মসজিদ যদি কোনোদিন সরকারি হয়, বিপদও আছে। আমি বিপদটা আপনাদের বলি, আপনাকে ঢাকা থেকে ট্রান্সফার করে গাইবান্ধা দেবে এবং সরকারের প্রেসক্রাইব খুতবা আপনাকে পড়তে হবে। আমরা বলি নাই, আমরা অনেক সময় জুলাই বিপ্লবের শহীদদের জন্য দোয়ার কথা বলি, এই যে মাইলস্টোনের যে দুর্ঘটনা, এদের জন্য দোয়ার কথা বলি, এগুলো কোনো পলিটিক্যাল কথা নয়। আর আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রাক খুতবার আগে একটা বই বের করেছি। এখানে হচ্ছে যে একেবারে জনবান্ধব, পরিবেশ দূষণ, জীববৈচিত্র্য সংরক্ষণ, যৌতুক প্রথা, মানুষের উপর জুলুম, পরের হক নষ্ট করা, এ জাতীয় পয়েন্টগুলো রেখেছি। কিন্তু আল্লাহ না করুন, আল্লাহ আয়াজ বিল্লাহ, এমন সরকার যদি আসে, উনি যদি বলেন যে এইটাই ধর্ম মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র দিল, এ খুতবাই পড়তে হবে, তখন তো আমরা বাধ্য হয়ে যাব। এবং অনেক সময় সরকারের বিরুদ্ধে হক কথা বলতে হয়, হক কথা বলতে হয়। কলিমাতু হক্কিন ইন the সুলতানিন জায়ের আফজলুল জিহাদ, এ হক ওলামায়ে কেরাম আমরা পালন করে আসছেন মসজিদের মেম্বার থেকে। পারবেন না সেটা বলতে গেলে চাকরি যাবে। অতএব একটু দাবি দাও সীমিত আকারে, 100% আপনার সরকারি হতে যাবেন না, কোনো বেকায়দায় পড়ে যাবে। সরকারিভাবে ইমাম মসজিদের ন্যায্য বেতন, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বোনাস, কঠিন কাজ। 3 লক্ষ মসজিদ, ইমাম, খতিব, পেশ ইমাম, খাদেম, এগুলো একটা ইলেক্টেড গভর্নমেন্টের জন্য, আগামী যারা আসবেন তাদের জন্য আমরা রেখে যেতে চাই। নিয়োগ ও বরখাস্ত প্রক্রিয়া স্থানীয় বিজ্ঞ আলেমদের মতামত গ্রহণ, লিখিত চুক্তিপত্র প্রদান, এটাও করা যাবে। কারণ অনেক সময় আওয়াম মসজিদ কমিটির সভাপতি হয়, সেক্রেটারি হয়, উনি কিছু জানেন না, কিন্তু ওই হুজুরকে নিয়ে টানা কেঁচড়া করে, এটা করা যাবে। অন্যায়ভাবে চাকরিচ্যুতি বন্ধ, কমপক্ষে 4 মাসের আগাম নোটিশ, ক্ষতিপূরণ বাবদ অগ্রিম বেতন প্রদান, হ্যাঁ এটা সরকারের একটা বিধি আছে 3 মাস, এটা বন্ধ করতে হবে অন্যায়ভাবে চাকরিচ্যুতি করা। মিম্বরে স্বাধীনভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক খুতবা প্রদানের নিশ্চয়তা, নিঃসন্দেহে একজন আলেম কোরআন এবং সুন্নাহ ভিত্তিক মসজিদে এটা বলবেন। সাপ্তাহিক বার্ষিক ছুটি সামর্থ্যবান মসজিদে আবাসন সুবিধা নিশ্চিত করা, আমি একমত, আমরা এটা বাস্তবায়ন নীতিমালায় রেখেছি। রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা, আমি এটা একমত। একজন মসজিদের খতিব ইমাম যে সরকার ক্ষমতায় থাকবে তার পক্ষে প্রোপাগান্ডা চালানোর জন্য ব্যবহার করা উচিত হবে না। এটা সবার মসজিদ, নানা মত পথের মসজিদ, ডিফারেন্ট স্কুল অফ থট মুসল্লিরা আছেন, ইমাম এবং খতিবকে এগুলো থেকে দূরে রাখা দরকার, এটাও আমরা রাখব। চিহ্নিত অপরাধী, বেনামাজ ইত্যাদি ব্যক্তির মসজিদ কমিটির দায়িত্ব থেকে অযোগ্য ঘোষণা করা, খুব গুরুত্বপূর্ণ কথা, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এবং আমরা দেখেছি, পত্রিকায় দেখেছি, মাদকের বিরুদ্ধে কথা বলার কারণে পরদিন ইমাম সাহেবের চাকরি চলে গেছে। আমরা এটা নীতিমালায় সংযুক্ত করব। মসজিদের আয় ব্যয়ের স্বচ্ছ হিসাব, জবাবদিহিতা নিশ্চিত করা, এটা খুব জরুরি। কত টাকা আছে জান, টাকা থাকলে জমি কিনে, টাকা থাকলে থাই গ্লাস লাগায়, ওই ইমামের বেতন দিতে চায় না, এটাও আমরা। জাতীয় সামাজিক পর্যায়ে বার্ষিক ধর্মীয় সম্প্রীতির সবার আয়োজন করা, এটা তো বেশি জরুরি। সাম্প্রদায়িক সম্প্রীতি, কমিউনাল হারমোনি, আমাদের সবসময় এটা জাতীয়ভাবে সামাজিক পর্যায়ে আমরা এটা করতে প্রস্তুত, এটাও আমি নীতিমালায় সংযুক্ত করব। বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের পক্ষে খুতবা দেওয়ার কারণে চাকরিচ্যুত ইমামদের পুনর্বহাল, আপনারা আমাকে তালিকা দেন, স্পেসিফিক তালিকা দেন, কোন দেশের কোন জেলার কোন মসজিদের ইমাম বৈষম্য বিরোধী আন্দোলন শহীদদের পক্ষে কথা বলার কারণে চাকরি গেছে, দেন আমরা এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এটা আমরা তদন্ত করে দেখব। এবং জুলাই আন্দোলনের শহীদ আলেম পরিবার রাষ্ট্রীয় সম্মান, চিকিৎসা যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করা, এই আপনারা এটাও তালিকা দেন। তালিকা এটা আমাকেও দিতে পারেন অথবা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় ফারুক আজম সাহেব এটা ডিল করেন, ওনাকেও দিতে পারেন। আমরা এক একজন আহত ব্যক্তির জন্য এগুলো আমরা সাধারণত বলতে চাই না, কারণ জুলাই শহীদদের অথবা জুলাই যোদ্ধাদের যে ত্যাগ, এগুলো টাকার বিনিময়ে হয় না, এই জন্য আমরা এগুলো উল্লেখ করতে চাই না। 8 কোটি টাকা পর্যন্ত একজন যোদ্ধার জন্য সরকার খরচ করেছে। এবং আমি একজন যোদ্ধাকে দেখতে গেছি হসপিটালে, এটা নাই, নাক থেকে এটা নাই। তাকে আমি একটা এনজিও থেকে লাখ 2 লাখ টাকা তার হাতে দিয়েছি এবং একেবারে জিব্বে দেখা যায়। তো আমরা রাশিয়ে পাঠিয়ে তাকে এটা নাক, উরু থেকে রান থেকে মাংস নিয়ে এটা নাক বানাই দিয়েছে। নাক অরিজিনাল তো আর হবে না, মোটামুটি একটা নাক তৈরি হয়েছে, ঠোঁটগুলো এখনও হয়নি। আমরা তাদের প্রতি অত্যন্ত সম্মান জানাই। যারা শাহাদত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা মাদ্রাসার ছাত্র, দুই চোখে গুলি, মাদ্রাসার ছাত্র, আমরা তাদের প্রতি সহমর্মিতা এবং তাদের আশু রোগ মুক্তি কামনা করি। আমি যখন থাইল্যান্ড গেছি গত 3 মাস আগে, আমাকে রাষ্ট্রদূত বললেন যে স্যার, এই একজন জুলাই যোদ্ধা মারা গেছেন, তো আপনি, আমি বললাম আমি যাবো, তাকে দেখতে যাব। তো গাড়ি নিয়ে আমরা দেখতে গেছি তাকে। ওর মা আছে, ওর বোন আছে, সান্ত্বনা দিলাম। মা গার্মেন্টসে চাকরি করে, বোনটা এসএসসি পরীক্ষা দিছে। তারপরে তাকে ওই লাশ করে হিম করে দেখতে গেলাম, দেখেছি একটু করে দাঁড়িয়ে আছে। তো মাকে জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে কি করতো? বললো আমার ছেলে টেইলার, কাপড় সেলাই করে, তবে সে হাফেজে কোরআন। ও হাফেজে কোরআন হওয়ার কারণে চট্টগ্রামে উনি মারা গেছেন, চট্টগ্রামে রাস্তায় গুলিতে মারা গেল। তো আলেম ওলামা যারা, যাদের সিনের ভেতরে পবিত্র কোরআনুল করিম আছে, তারা সবসময় অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সোচ্চার। তাদের কৃতিত্বপূর্ণ অবদান আছে অতীতে। আগামী দিনেও এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে আলেম ওলামারা আবার এই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে তারা আবার ঝাঁপিয়ে পড়বে, এই প্রত্যাশা আমাদের আছে। এবং বহু ওলামায়ে কেরাম, বহু আইমায়ে মাসাজিদ, তারা মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলেন, সত্যের কথা বলেন। আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাই, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। তো ইনশাআল্লাহ আজিজ আমি এই কাগজটা নিয়ে যাচ্ছি এবং আমাদের যে রিভিউ কমিটি কাজ করছে তাদেরকে এগুলো সংযুক্ত করার জন্য বলবো। এবং আমি আপনাদের পরামর্শ চাই যতটুকু পারি। আরেকটা কাজ, গভর্নমেন্টের ফান্ড থেকে টাকা বের করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়, এমনে বের হয় না, এমনি বের হয় না। বায়তুল মোকাররমের জন্য 190 কোটি টাকা আমি বরাদ্দ করিয়েছি, 190 কোটি টাকা। মূল কাঠামো ঠিক রেখে টাকা ছাড় হয়ে যাচ্ছে, আমি উদ্বোধন করতে যাব। এটাকে অরিজিনাল কাঠামো ঠিক রেখে বিউটিফিকেশন করে যাব। তবে সাম্প্রতিককালে বায়তুল মোকাররমের বাথরুম, অজুখানা এগুলো অব্যবস্থাপনায় পূর্ণ। দীর্ঘ 16-17 বছর যাবৎ একটা জঞ্জাল তৈরি হয়েছে। এগুলো 1 বছর 2 বছরের ভিতরে দূর করা সম্ভব নয়, এগুলো আরো 17 বছর লাগবে ঠিক করতে। তারপরেও আমাদের ফান্ডে, বায়তুল মোকাররম ফান্ডে আমাদের 8 কোটি টাকা আছে। আমি গত মাসে একটা মিটিং করে জরুরি ভিত্তিতে এই বায়তুল মোকাররমের বাথরুমের দরজাগুলো ঠিক করার জন্য, যেখানে বদনা নাই সেখানে বদনা, যেখানে ট্যাপ নাই এই ট্যাপ দেওয়ার জন্য, এবং stagnant water, removal of stagnant water, পানি যেখানে জমে আছে এগুলো পরিষ্কার, কার্পেটও ঠিক করে ফেলেছি, তার্কির কার্পেট, তারপরে উপরে পাখা, এসি, সাউন্ড সিস্টেম, এগুলো জরুরি ভিত্তিতে ওই আমাদের যে 190 কোটি টাকা আছে এর ভিতরে এগুলো আছে, এগুলো করতে দেরি হবে বলে আপাতত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে এগুলো করব। এবং দুটো পত্রিকায় আমরা বিজ্ঞাপন দিয়েছি, 22 তারিখ টেন্ডার প্রদান করার শেষ, টেন্ডার দিলেই আমরা আশা করতেছি যে এ মাসের 22 তারিখ, তাহলে এ মাসেই আমরা হয়তো কাজ শুরু করে দিতে পারব। কার্পেট দেব এবং সাউন্ড সিস্টেমটা আউটসোর্সিং থেকে দেব, যেহেতু ওখানে 190 কোটি টাকার ভিতরে এটা আছে। চেষ্টা করছি, তবে সব জায়গায় একটা স্থবিরতা আছে, একটা স্থবিরতা, এটা আমাদের কাটিয়ে উঠতে হবে। আমরা আশাবাদী, আমরা হতাশ হব না, যতটুকু পারি ততটুকু আমরা চেষ্টা করে যাব। আপনাদের সহযোগিতা দরকার, আমাকে পরামর্শ দিবেন, লিখিতভাবে দিতে পারেন, অথবা আমার দফতরে গিয়েও দিতে পারেন, অথবা আমাদের ইসলামিক ফাউন্ডেশন ওয়াকফ, আপনারা জেনে খুশি হবেন, ওয়াকফ বহুকাল থেকে এটা দুর্নীতির আখড়া। 204 জন আমার স্টাফ আছে, আমি সবগুলো তো বদলাতে পারবো না, কোথায় নেব? নিতে পারবো 8 জন। আমার অর্গানোগ্রামে গভর্নমেন্টের বিধির ভিতরে জনবল সংকট, আমার জনবল বাড়াতে গেলে এটা লম্বা প্রক্রিয়া। আমি এদিন যশোর গেছি, যশোরে যিনি আমার কর্মকর্তা তিনি যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, 4 জেলা।
তো ৪ জেলা একটা লোক কি করে কভার করবে? লোকও নিতে পারছি না। তারপরেও আমরা চেষ্টা করতেছি যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে আলাপ করে কিছু লোক নেওয়া যায় কিনা। আপনারা জানি খুশি হবেন, বেশ কিছু মামলা হাইকোর্টে পেন্ডিং 210টা। আমি আইনমন্ত্রী, মাননীয় আইন উপদেষ্টা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সাথে দেখা করে 2 সদস্য বিশিষ্ট একটা ডেডিকেটেড বেঞ্চ করেছি। আমাদের শুনানিগুলো ওই বেঞ্চে হবে। আশা করা যাচ্ছে আমরা একটা লয়ার্স প্যানেলও করেছি, আইনজীবী প্যানেলও করেছি। আশা করি আমাদের এই মামলাগুলো দ্রুত শেষ হয়ে যাবে। এছাড়া আমাদের শত শত একর জমি বিগত সরকারের আমলে অথবা আরও আগে পাবলিক দখল করে ফেলছে, বেহাত হয়ে গেছে। আমরা নওগাঁতে 52 বিঘা জমি উদ্ধার করেছি, আরও কিছু উদ্ধার করব। আমি আজকে কিশোরগঞ্জ যাব, কাল সকালে ডিসি, জেলা প্রশাসক মহোদয় এবং ওয়াকফের সাথে বসবো, এরপরে ব্রাহ্মণবাড়িয়া যাব, ওখানে বসবো এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় এই ওয়াকফ সম্পত্তিগুলো আমরা দেখি যে কয়েক মাস সময় আছে, এর ভিতরে কতটুকু উদ্ধার করতে পারি। কোটি কোটি টাকার সম্পত্তি ব্যাহত হয়ে গেছে। তো আমি আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। এখানে যথেষ্ট সুন্দর পরামর্শ আছে। তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন এবং আগামী দিনে যাতে আলেম ওলামারা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, আরও বেশি শক্তি সামর্থ্য অর্জন করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। এবং অনেক ইমামকে আমরা দেখেছি যে চাকরির তোয়াক্কা না করে তারা হক কথা বলেছেন, সত্য কথা বলেছেন। এই মানসিকতা যেন আমাদের বহাল থাকে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক ওয়াল মুওয়াফিক ওয়াল মুঈন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।